রংপুর রাইডার্স কিংবা ফরচুন বরিশাল, চিটাগং কিংস হলেও হতো তাসকিন ডিজার্ভ করেন এমন কোনো দল যে দলে থাকবে তারকায় ঠাসা, যে দল কোয়ালিফাই করবে, ফাইনাল খেলবে, জিতবে শিরোপা। কিন্তু না, তাসকিন এমন দলে খেলেন যে দল প্লে অফে কোয়ালিফাই করতে গিয়ে নাকানি চুবানি খায়, কখনো কখনো আবার গ্রুপ পর্ব থেকেই বাদ পড়ে যায়। এমনকি এবার যে দলের সুযোগ পেয়েছেন সে দল বিপিএল শুরু ও চলাকালীন দুই সময় বিতর্কিত হয়েছে, যা তাসকিনের জন্য কিছুটা অস্বাভাবিকই বটে। কেননা দেশের সেরা পেসার তিনি, দেশের সেরা লিগের ফাইনালে খেলবেন, কঠিন মুহূর্তে ভালো বল করে ম্যাচ জেতাবেন, অভিজ্ঞতায় টইটুম্বুর হবেন। কিন্তু কিসের কি, তাসকিন খেলেন দুর্দান্ত ঢাকা, ঢাকা ডমিনেটর্স কিংবা দুর্বার রাজশাহীর মতো দলে, যে দলগুলো বিগত আসরে বাদ পড়েছে গ্রুপ পর্ব থেকেই। এবার অবশ্য রাজশাহী টপ ফোরে এখনও আছে, তাও কোয়ালিফাই করতে পারবে কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। নানান প্রশ্নে জর্জরিত তাসকিনের দল। কিন্তু পাশের দেশ ভারতে বুমরা খেলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, যে দল খেলে শিরোপার জন্য। আর এদিকে তাসকিন খেলেন রাজশাহীতে, যে দল মাঠের ক্রিকেটে ঠিকঠাক হলেও মাঠের বাইরে যাচ্ছে তাই অবস্থা। এমন সব ফ্রাঞ্চাইজিতে না খেলে তাসকিন খেলতে পারতেন বরিশালে, যে দলটায় আছে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদের মতো ক্রিকেটার, যে দলের সুনাম ছাড়া কুনাম নেই, যে দল পরিচালনায় ভূমিকা রাখেন স্বয়ং তামিম ইকবাল খান, কিংবা রংপুর রাইডার্সের মতো পেশাদার দলেও খেলতে পারতেন তাসকিন, যে দলটি বিপিএল চ্যাম্পিয়ন, মাঠ ও মাঠের বাইরে দুই জায়গায় চমৎকার। অথচ এমন দল নয়, তাসকিন খেলেন তুলনামূলক কম শক্তিশালী দলে। প্রশ্ন করতে পারেন, এমন দলে খেললে ক্ষতি কোথায়? নিয়মিত পারফর্ম করলেই তো হয়। হয়তো নিয়মিত পারফর্ম তাসকিন করেনও, কিন্তু এমন যদি হয় রাজশাহী প্লে অফে কোয়ালিফাই করতে পারলো না, তখন তাসকিনের বিপিএল যাত্রা সেখানেই থেমে যাবে, অর্থাৎ গ্রুপ পর্ব থেকেই বাদ পড়বেন তাসকিন আহমেদ। সেমিফাইনাল, ফাইনাল দেখতে হবে মাঠের বাইরে দর্শক হিসেবে। আর যদি টপ ক্লাস সম্ভাব্য কোয়ালিফাই করা কোনো টিমে খেলতে পারতেন, তাহলে তাসকিনের ব্যাক অফ মাইন্ডে কোয়ালিফাই করা না করা নিয়ে কোনো টেনশন হয়তো অন্তত থাকতো না। যখন সেরা ক্রিকেটার সেরা জায়গায় থাকতে পারবেন না, তখন অভিজ্ঞতা অর্জনটাও ঠিকঠাক হবে না, যেমনটা তাসকিনের ক্ষেত্রে বিগত কয়েক বছরে হয়ে চলছিল। হয়তো তাসকিন এদিক থেকে কিছুটা আনলাকি, তবে তার নিজেরও দল নির্বাচনের ক্ষেত্রে কিছুটা চিন্তা ভাবনা করা উচিত। এমন দলে খেলা উচিত যে দল খেললে ভবিষ্যতে ভালো হবে, যে দলে খেললে শিরোপা জেতা যাবে, আর না হলেও শিরোপার জন্য ফাইট অন্তত করা যাবে। দেখা যাক পরবর্তী স্টেপ তাসকিন কিভাবে নেন। Abu Naim, Sports Times.